নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটি হলো যে আপনারা ডেথ সার্টিফিকেট অ্যাপ্লাই কীভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমেই আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন, কেননা আমি এই ধরনের ভিডিও ছাড়তে থাকি। তো প্রথমেই বলতে চাইছি যে যাদের ঘরে ডেথ হয়েছে তারা কিভাবে অ্যাপ্লাই করবেন, বা যাদের পঞ্চায়েতে এরিয়ার মধ্যেই পড়ছেন তারা কিভাবে অ্যাপ্লাই করবেন, বা যারা ডাক্তার থেকে ডেথ সার্টিফিকেট পায়নি কিন্তু হসপিটালে মারা গেছে তো তারাও কীভাবে অ্যাপ্লাই করবেন তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও। তো সবারই প্রথমে আপনাদেরকে ডেথ সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য গুগল ক্রোম ওপেন করতে হবে। গুগল ক্রোম ওপেন করার বাদে আপনাদেরকে এরকমেরই জন্ম মৃত্যু বলে সার্চ করতে হবে। জন্ম মৃত্যু বলে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট আপনাদের সামনে এরকমেরই ওপেন হবে, জন্ম মৃত্যু তথ্য। এই লিঙ্কে আপনাদেরকে সবাইকে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আরেকটি এরকমের ইন্টারফেস ওপেন হবে। দেখুন, জন্ম মৃত্যু ওয়েবসাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকমের ইন্টারফেস আসবে। আপনাদের এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপরে এই যে আপনাদের সিটিজেন সার্ভিস অপশান আছে, এই সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করতে হবে। তারপরে আপনারা ডেথ সার্টিফিকেট যেহেতু অ্যাপ্লাই করবেন তার জন্য ডেথ সার্টিফিকেট অপশানে ক্লিক করতে হবে। ডেথ সার্টিফিকেট অপশানে ক্লিক করার বাদে আপনাদেরকে এই দেখুন অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন যে অপশান আছে, এই অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তার আগে আপনাদেরকে ডেথ সার্টিফিকেট অ্যাপ্লাইয়ের জন্য একটি ফর্ম জরুরত হবে। যে ফর্মটি হলো আপনাদেরকে সেটি এখানে দেখুন যে ফর্ম অপশান আছে, এই ফর্ম অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই ফর্ম অপশানে ক্লিক করার বাদে আপনাদের যে দু নম্বর ফর্ম আছে সেই দু নম্বর ফর্মটি আপনাদেরকে ডাউনলোড করে রাখতে হবে। তারপর আপনাদের যে দু নম্বর ফর্মটির সাথে সাথে আপনাদের যেটি লাগবে সেটি হলো আপনাদের পঞ্চায়েত থেকে একটি লাগবে, আপনাদের যে দাহ করেছেন সেই দাহ সাক্ষীদের সিগনেচার এবং আপনার যে ডক্টর সার্টিফিকেট সেই ডক্টর সার্টিফিকেট লাগবে। এই তিনটি আপনাদের প্রুফ লাগবে, তারপরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখুন, আমি ডেথ সার্টিফিকেট অপশানে ক্লিক করলাম, তারপর অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন অপশানে আমি ক্লিক করছি। অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদের প্রথমে আপনাদের যে মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরটি দিতে হবে। যে মোবাইল নম্বর দিবেন সেই মোবাইল নম্বরটি যেমন আপনার কাছেই থাকে, সেই মোবাইল নম্বরটি আপনি যখন ডাউনলোড করবেন তখন আপনার জরুরত হবে, বা আপনার যে ডেথ সার্টিফিকেট সেই ডেথ সার্টিফিকেটে আপনার সেই মোবাইল নম্বরটি অ্যাড হয়ে থাকবে। এরকমই আপনাকে আপনার মোবাইল নম্বর এবং ওটিপি দেওয়ার পরে সাবমিট ওটিপিতে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে সব কিছু ফিল করতে হবে। দেখুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখিয়ে দিচ্ছি আপনারা ডেথ সার্টিফিকেট কীভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ প্রসেস। এখানে আপনাদের একজন অ্যাপ্লিক্যান্ট রইতে হবে, অর্থাৎ যে মারা গেছেন তার এখানে ছেলেও রইতে পারে, বা তার ওয়াইফও রইতে পারে, বা তার বাবাও রইতে পারে, বা তার ভাইও রইতে পারে।
তার সাথে অ্যাপ্লিকেন্টের কি সম্পর্ক তা এখানে দিতে হবে। যদি স্পাউস হয়, তার হাজব্যান্ড মারা যায়, তাহলে এখানে স্পাউস দিবেন, বা যিনি মারা গেছেন তিনি কারো স্ত্রী, তাহলে তার স্ত্রীর নাম দিবেন বা তার পুরুষের নাম দিবে। এখানে আপনাকে যে মারা গেছেন তার স্পাউস বা বউ, বউয়ের নাম এখানে দেবেন। এখানে ওনার যে আইডি প্রুফ একটা দিবেন, অর্থাৎ ওনার যে আইডি প্রুফ আছে আধার কার্ড এবং ভোটার কার্ড, তা এখানে আপনারা চুজ করবেন। যদি আধার কার্ড থাকে তাহলে আধার কার্ড চুজ করবেন এবং এখানে আপনাদের যে বারো ডিজিট আধার নাম্বার, সেই আধার নাম্বার দেবেন এবং এখানে আপনাদেরকে ডকুমেন্টসটি আপলোড করে দিবেন। মনে রাখবেন, এখানে যে ডকুমেন্টসটি আপলোড করবেন সেটি আড়াইশো কেবির নিচে হয়, দুশো পঞ্চাশ কেবির নিচে হয় আপনি যে ডকুমেন্টটি আপলোড করবেন। তারপরে আপনাদেরকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। এখানে দেখুন আপনাদের কি বলছে, মৃতের তথ্য, অর্থাৎ যিনি মারা গেছেন তার এখানে তথ্য চাইছে। প্রথমে আপনাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে ডেট অফ ডেথ, যবে মারা গেছে সেই ডেটটা দিতে হবে। এখানে আপনারা ঠিকঠাকভাবে দেখে নেবেন, যখন দিন মারা গেছেন সেই ডেটটাই দিবেন, আলাদা ডেট দিবেন না যাতে আপনার ভুল না হয়ে যায়, এবং আপনি ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। এখানে আপনি জেন্ডার দিবেন, পুরুষ না মহিলা। এখানে এজ দিবেন, ইয়ার বা মান্থলি যেমন মারা গেছেন তা এখানে চুজ করবেন। এখানে যখন তিনি মারা গেছেন তার সেই সময় বয়স কত সেই বয়সটা দিবেন। এখানে তার ফার্স্ট নেম দিবে, এখানে মিডিল নেম দিবে এবং এখানে লাস্ট নেম দিবে। এবং এখানে তার আইডি প্রুফ একটা কিছু লাগবে, আধার কার্ড বা ভোটার কার্ড। যে আইডিটা এখানে আপনি চুজ করবেন সেই আইডি নম্বরটা এখানে দেবে। তারপর এখানে আপনাকে যে আইডিটা চুজ করেছেন সেটা আপনাদেরকে আপলোড করে দিতে হবে। মনে রাখবেন যেটা আপনি আপলোড করবেন সেটা যেমন আপনার আড়াইশো কেবির নিচে হয়। তারপর আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। এখানে হলো একটা গুরুত্বপূর্ণ বোঝার বিষয়। দেখুন এখানে যেটা বলছে যে মৃত্যুবরণের স্থান, অর্থাৎ প্লেস অফ ডেথ, কোথায় তিনি মারা গেছেন। এখানে অনেকেরই যে পঞ্চায়েত এরিয়ায় বা গ্রাম এরিয়ায় মারা যায় তখন তিনি তার ভিলেজ বা যে গ্রামের বাসিন্দা সেই ভিলেজ বা গ্রাম চুজ করবেন। এবং কারো যদি কোনো হসপিটালে আরে মারা যায় তাহলে তার এখানে হসপিটালটা চুজ করবেন। এমনিতেও তো যদি সরকারি হসপিটালে কেউ মারা যায় তাহলে সরকারি হসপিটাল থেকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়। বাই চান্স যদি কেউ প্রাইভেটই হসপিটাল থেকে মারা যায় তাহলে আপনাকে এখান থেকে যে আপনি হসপিটাল চুজ করবেন বা যে হসপিটালে মারা গেছেন সেই কাগজ সহ আপনাকে সেই হসপিটালেই নাম দিতে হবে। এবং যদি আপনি বাড়িতে মারা গেছেন এখানে আপনাকে ডেট অফ প্লেস, যদি হোম হয়ে থাকে তাহলে হোম এবং হসপিটাল হয়ে থাকলে হসপিটাল এখানে চুজ করার সঙ্গে সঙ্গে আপনার অপশান পেয়ে যাবেন। যদি ঘরে মারা থাকে তাহলে হোম এবং হসপিটালে মারা থাকলে হসপিটাল চুজ করবেন। এখানে হোম চুজ করার সঙ্গে সঙ্গেই দেখুন এরকমের ইন্টারফেস আসবে। এখানে আপনাকে আপনার স্টেট দিতে হবে, এখানে ডিস্ট্রিক্ট দিতে হবে, এখানে রুরাল ন আরবান, অর্থাৎ আপনি শহর এরিয়ায় পড়ছেন না গ্রামীণ এরিয়ায় পড়ছেন তা এখানে চুজ করতে হবে। যদি আপনারা শহর এরিয়ায় পড়েন তাহলে আরবান এবং যদি গ্রামীণ এরিয়ায় পড়েন তাহলে রুরাল। যেমন আপনি যদি গ্রাম পঞ্চায়েত এরিয়ায় পড়ছেন তাহলে রুরালই হবে। তারপর এখানে আপনাদেরকে ব্লক চুজ করতে হবে, এখানে আপনাদের যে পঞ্চায়েত সেই পঞ্চায়েত চুজ করতে হবে। এখানে আপনাকে ভিলেজ দিতে হবে, ভিলেজ দেওয়ার বাদে এখানে আপনার যে পিনকোড সেই পিনকোড দিতে হবে। তারপর আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার সঙ্গে সঙ্গেই দেখুন এখানে মাদার্স ডিটেল চাইছে, অর্থাৎ যিনি মারা গেছেন তার মায়ের ডিটেলস। এখানে কি হয় যে অনেক বয়স্ক মানুষ মারা যায়, তার মায়ের কোনো ডিটেলস থাকে না, তো তার জন্য এখানে আপনাকে মায়ের নাম দিতে হবে, এখানে লাস্ট নেম দিতে হবে।
এখানে দেখুন, আপনি যখন কোনো আইডি চুজ করবেন তখন একটা নিচে আপনাদের অপশান থাকবে যে not available identity certificate, অর্থাৎ আপনাদের কাছে কোনো সার্টিফিকেট নাই, তার জন্য আপনি এখান থেকে not available choose করবেন এবং এখানে আপনার যে আইডি নাম্বার, আইডি নাম্বার কিছু না কিছু একটা দিতে হবে, নাহলে সাবমিট হবে না। তখন আপনি এখান থেকে জিরো জিরো চুজ করে দেবেন আইডি নাম্বার, তাও আপনার অ্যাপ্লাই হবে যদি কারো মায়ের ডকুমেন্টস কিছু না থাকে তো। আর যদি থাকে তাহলে আপনারা এখান থেকে যা সার্টিফিকেট বা যে প্রুফ আছে তা আপনারা আধার কার্ড থাকলে আধার কার্ড দিয়ে তা আপলোড করে দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। তারপর দেখুন ফাদার ইনফরমেশন, অর্থাৎ বাবার তথ্য। এখানে বাবার ডকুমেন্টস যা থাকবে, এখানে বাবার ডকুমেন্টসে যা নাম থাকবে সেই name, middle name, last name এবং আপনার যে মোবাইল নম্বর যদি বাবার থাকে তাহলে মোবাইল নম্বর, মোবাইল নম্বর না দিলেও কোনো অসুবিধা নেই। এখানে টাইপ অফ আইডি, এখানে কি আইডি আপনি দিচ্ছেন, আধার কার্ড না ভোটার কার্ড, তা এখানে চুজ করবেন। এখানে আপনাদের আইডি প্রুফ দিতে হবে এবং এখানে যে আইডিটি আপনি চুজ করেছেন সেটি এখানে আপলোড করতে হবে। এখানেও যদি সেম প্রবলেম হয়, কারো যদি সেই আইডি না থাকে তাহলে এখান থেকে আপনারা নো অ্যাভেলেবেল চুজ করবেন এবং এখানে জিরো জিরো দিয়ে দিবেন। তারপর আপনারা আপলোড করে দেবেন। এখানে কোনো কিছু ডকুমেন্টস বা আপলোড না করলেও হয়। তারপরে আপনাদেরকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। এখানে আপনাদের স্পাউস ডিটেলস, অর্থাৎ যিনি মারা গেছেন তার বউ বা কেউ যদি মহিলা মারা যান তাহলে তার স্বামীর এখানে ডিটেলস দিতে হবে। এখানে যে হাজব্যান্ড বা ওয়াইফের নাম দিবেন তার এখানে ফার্স্ট নেম দিতে হবে, এখানে লাস্ট নেম, যে আইডি প্রুফ তার আছে সেই আইডি প্রুফটা এখানে চুজ করবেন। তারপর আপনাকে আইডি প্রুফের নাম্বার দিবেন, তারপর এখানে ডকুমেন্টসটি আপলোড করে দেবেন। এরকমভাবে আপনাকে সম্পূর্ণ ডিটেলস আরেকবার ঠিকঠাকভাবে দেখে নিতে হবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আপনি পুনরায় এখন সংশোধন করতে পারবেন, নয়তো পরে আপনি পুনরায় সংশোধন করতে পারবেন না। এরকমভাবে আপনাকে সব কিছু দেখে নিতে হবে। তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। তারপর দেখুন এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো সময় মৃতের ঠিকানা, অর্থাৎ যখন মারা গেছেন তিনি সেই সময় কোথায় বসবাস করতেন সেই ঠিকানা এখানে আপনাদেরকে দিতে হবে। এখানে বেশিরভাগেরই যে ঠিকানায় বসবাসকারী বা যেখানে মারা গেছেন সেটাই হয়। তো এখানে আপনাদের যে স্টেট, স্টেট চুজ করবেন, ডিস্ট্রিক্ট চুজ করবেন, রুরাল বা আরবান, শহর এরিয়া গ্রামীণ চিত্র না শহর এরিয়ায় তা এখানে চুজ করবেন। এখানে ব্লক, এখানে ভিলেজ, এখন পিনকোড দিয়ে দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। তারপর যদি আপনার সেই এরিয়ায় আপনি বসবাস করছেন তাহলে এখানে শুধুমাত্র টিক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার সঙ্গে সঙ্গে এটা অটোমেটিক ফিল হয়ে যাবে। আর যদি আপনি অন্য কোনো পার্মানেন্ট অ্যাড্রেস আপনার থাকে, আপনি বসবাস করেছেন অন্য জায়গায়, তাহলে ওটা এখানে ফিল করবে। তো বেশিরভাগ জনই আপনাদের যে গ্রামীণ এরিয়ায় বসবাস করে তাদের সেম এরিয়ায় হয়ে থাকে, তার জন্য এখানে টিক করলেই হলো। তারপর আপনাদেরকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। তারপর সেম এখানে আপনাদেরকে টিক দিয়ে দিবে। তারপর নিচের দিকে আসতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে দেখুন আপনাদের রিলিজিয়ন মাগছে, আপনার ধর্ম কি। এখানে আপনি যে ধর্মের পড়ছেন সেই ধর্ম এখানে চুজ করবেন। এখানে অকুপেশন চুজ করবে, আপনাদের পেশা কি। এখানে অনেকেই বলে যে আমাদের যে হাউস ওয়াইফ বা যেটা থাকে সেটা পাওয়াই না খুঁজে। তো দেখুন এখানে অনেক অপশান আছে, হাউস ওয়াইফও আছে, যারা খুঁজে পান না তারা দেখে নেবেন ভালো করে। একসাথে দুটোই আছে, হাউস ওয়াইফ এবং হাউস হাজব্যান্ড। যেটা হবে সেটা আপনাদের এখান থেকে চুজ করতে হবে। তারপর আপনাদেরকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। এখানে একটা রিমার্ক রিমার্ক আপনারা দিয়ে দিতে পারেন, I want to my husband বা my mother বা my father death certificate apply, ওরকমভাবে কিছু একটা আপনারা দিয়ে দেবেন। তারপর আপনাদেরকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। দেখুন এখানে যেটা অপশান আছে সেটা হলো আপনাদের যে আপলোড ডাক্তার সার্টিফিকেট, অর্থাৎ আপনারা ডেট যদি কেউ হয়ে থাকে, ডেট হওয়ার বাদে যদি কেউ ঘরেতে ডেট হয়ে থাকে তাহলে যে আপনাদের জেলা স্বাস্থ্য কেন্দ্র আছে সেই জেলা স্বাস্থ্য কেন্দ্র থেকে আপনাদের একটি ডাক্তার সার্টিফিকেট নিতে হবে যে উনি মারা গেছেন ঘরেই, তার প্রুফ হিসাবে সেই ডাক্তার সার্টিফিকেটটি এখানে আপলোড করতে হবে। সেই ডাক্তার সার্টিফিকেটটি নেওয়ার জন্য আপনাদের যে বুরাল সার্টিফিকেট, অর্থাৎ আপনার যে দাহ করা সার্টিফিকেট যা আপনি পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন। যারা যারা দাহ করতে গিয়েছেন তাদের আপনাদের আধার কার্ড নিতে হবে এবং তাদের মোবাইল নম্বর এবং সিগনেচার দিতে হবে এবং কোথায় দাহ করেছে সে একটি ফর্ম পায় ঘোষণাপত্র বলে, সেই ফর্মটি নিয়ে আপনাদেরকে যে আপনার ডিস্ট্রিক্ট যে আপনার স্বাস্থ্যকেন্দ্র সেই স্বাস্থ্যকেন্দ্র গিয়ে আপনাদের ডাক্তার সার্টিফিকেট একটি নিতে হবে। সেই ডাক্তার সার্টিফিকেটটি এখান থেকে আপনাদেরকে আপলোড করতে হবে এবং আপনার যে সেই দাহ সার্টিফিকেট আছে সেই দাহ সার্টিফিকেটটা এখানে আপনাদেরকে আপলোড করতে হবে। তারপর আপনাদের যে ফর্ম টু আছে, এই ফর্ম টুটি হলো আপনাদের যে আমি প্রথমেই বললাম যে ডেথ সার্টিফিকেট যে ফর্ম টু, সেই ফর্ম টুটি এখানে আপনাদেরকে আপলোড করতে হবে। তারপর আপনাদের এই যে সাবমিট অপশানে আছে, এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তার আগে আপনাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ আপনারা দেখে নেবেন, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আর কারেকশন হবে না, তাই আপনারা অবশ্যই ভালো করে দেখার বাদেই আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস আসবে। আপনাদের সামনে সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, অ্যাকনোলেজমেন্ট নাম্বার বলে। এটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন বা আপনাদের যে মোবাইল নম্বর দিয়েছিলেন সেই মোবাইল নম্বরে আপনাদের পাঠিয়ে দেওয়া হয়। সেই মোবাইল নম্বরে আপনাদের যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার থাকবে সেই নাম্বারটা আপনারা পুট করে নেবেন বা টুকে নেবেন। এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনাদের জরুরত হবে যখন আপনি সেই সার্টিফিকেটটি ডাউনলোড করবেন সেই সময়। যদি আপনারা পঞ্চায়েত এরিয়া থেকে ডেথ সার্টিফিকেট অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার বাদে আপনাদেরকে পঞ্চায়েতে যেতে হবে ভেরিফিকেশন করার জন্য। সেই সময় আপনাদের যে দাহ সার্টিফিকেট, সেই দাহ সার্টিফিকেট প্রুফ নিয়ে যেতে হবে, ডক্টর সার্টিফিকেট প্রুফ এবং এই যে রিসিভ, এই রিসিপ্টটি নিয়ে যেতে হবে এবং যিনি ডেথ হয়েছেন তার আধার কার্ড এবং তার মা বাবার যদি ডকুমেন্টস থাকে তো সেইগুলো নিয়ে যেতে হবে এবং পঞ্চায়েতে জমা করতে হবে। জমা করার দুই একদিন বাদেই আপনারা ডেথ সার্টিফিকেটটি পেয়ে যাবেন। এবং যারা যারা এমনি হসপিটাল এরিয়ায় মারা গেছেন তাদেরকে হসপিটাল যেয়ে যোগাযোগ করতে হবে, তবে আপনারা ডেথ সার্টিফিকেটটি পেয়ে যাবেন। যদি আপনাদের সেখান থেকে ডেথ সার্টিফিকেটটি দেয়নি তাহলে আপনারা অবশ্যই জমা করার কিছুদিন বাদেই আপনাদের মোবাইলে মেসেজ চলে আসবে যে আপনি যে ডেথ সার্টিফিকেটটি অ্যাপ্লাই করেছেন সেটি আপনার অ্যাপ্রুভ করে দেওয়া হলো বা সাকসেসফুল হয়ে গেলো। তখন আপনারা এই যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এই অ্যাকনোলেজমেন্ট নাম্বার থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো চলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এই অ্যাকনোলেজমেন্ট নাম্বার থ্রু আপনারা ডাউনলোড কীভাবে করবেন। তার জন্য আপনাদেরকে সেই যে ওয়েবসাইট জন্ম মৃত্যু পোর্টাল, ওই ওয়েবসাইটে আপনাদের ঘুরে ওপেন করতে হবে।
জন্মমৃত্যু ওয়েবসাইটে ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। তারপর ডেট যে অপশান আছে এই ডেট অপশানে ক্লিক করতে হবে। তারপর আপনাদের দেখুন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশান আছে, এই ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশান চেক করতে পারেন যে আপনার অ্যাপ্রুভ হলো কিনা, বা আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বার আছে সেইটার থ্রু আপনারা ডাউনলোড করতে পারেন এই ডাউনলোড লিঙ্কে। এই ডাউনলোড সার্টিফিকেট লিঙ্কে ক্লিক করতে হবে। ডাউনলোড সার্টিফিকেট লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বার ছিল সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে দিতে হবে। তারপর সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, যে মোবাইলটি আপনি দিয়েছিলেন। তারপরে আপনার যে সার্টিফিকেটটি ফাইনালি ডাউনলোড হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা ডেথ সার্টিফিকেটটিও ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ প্রসেস, আপনারা কীভাবে ডেথ সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন তার সম্পূর্ণ। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথেও শেয়ার করবেন। তো চলো বন্ধুরা, মিলছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।